ভাষায় বলেছে বিল মুমিনিনা রাউফুর রহিম, যার ব্যাপারে রব্বে কারীম কোরআনের ভাষায় বলেছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, এই রাহমাতাল লিল আলামিনের উম্মত হয়ে আজকে আমরা ঈদ মিলাদুন নবীর মাহফিলে আসতে পেরেছি, এজন্য খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত উঠে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ সুন্দর বক্তব্য প্রদানের জন্য। আজকের প্রোগ্রামে অসংখ্য ওলামায়ে কেরাম এসে উপস্থিত হয়েছেন। হাফেজ মোস্তফা, গোলাম মোস্তফা, আব্দুল হাকিম জিহাদি, মুফতি জহিরুল ইসলাম, আশিক রাসুল আলী আজম, আশিক রাসুল হাফেজ কামরুজ্জামান, নাজিমুদ্দিন মোজাম্মেল হক, আশিক রাসুল আমিনুর রহমান, এবাদত মোল্লা, চান মিয়া, মোবারক আলী, হ্যাঁ সবাই কিন্তু হযরত ওলামায়ে কেরাম। সময়ের অভাবে আসলে তাদের নামটা ওইভাবে ডিগ্রি দিয়ে কথাটা বলতে পারতেছি না, সময়ের অভাব, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। লুৎফুর রহমান ফরিদপুরি বুলবুলে বাংলা, যিনি চন্দ্রপাড়া থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত রাসূলের শান গিয়ে আসছেন। আজকে আহ সংক্ষেপে দুই মিনিটে রাসূলের শান গাওয়ার জন্য, রাসূলের শানে দুই চারটি কথা বলার জন্য তাকে বক্তব্য প্রদান করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, মুআজ্জিজ উলামা ইকরাম, সকলে আমার আন্তরিক সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম লক্ষ্য করি সালাম ও কদমবুসি জানাই আজকে এই অনুষ্ঠানে যিনি প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, দেওয়ানবাগ শরীফের পরিচালক, সমন্বয়ক, ফয়সালাকারী ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজুল আলী হুজুর কেবলাজানের পরশমানুরের কদম। সম্মানিত আশিক রাসূল ভাইরা, আমাদের প্রিয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জাগতিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করেন নাই, অথচ তিনি বলেন আনা সাইয়্যিদুল আম্বিয়া আনা ইমামুল মুরসালিন। তিনি সমস্ত নবীদের সর্দার ছিলেন, সমস্ত রাসূলগণের ইমাম ছিলেন। কিভাবে এটা সম্ভব হল? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছর বয়সে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার বয়স ছিল চল্লিশ বছর, আরবের শ্রেষ্ঠ ছয়জন ধনী ব্যক্তির মধ্যে তিনিও একজন ছিলেন, তাকে সহধর্মিণী হিসেবে লাভ করলেন।
এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, কে এই সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন, কে এই সৃষ্টি জগতের স্রষ্টা? তার সন্ধানে তিনি নিমগ্ন হয়ে গেলেন। জমিন থেকে দুই কিলোমিটার উঁচু পাহাড়ের চূড়ায় ছোট্ট গুহার মধ্যে বসে তিনি ধ্যান মোরাকাবা করতে লাগলেন। চল্লিশ বছর বয়সে শেষ রজনীতে নূরের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হলেন। বললেন, সালাম দিয়া, ইয়া মুহাম্মদ ইকরা, শ্রবণ করুন। আল্লাহ রাসূল বলেন, মা আনা বিকারি, আমি তো পড়তে পারি না। তখন জিবরাইল আলাইহিস সালাম পরপর তিনটা চাপ দিলেন, সিনায় সিনায় মিলিত হয়ে। সাথে সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের মধ্যে একটা কম্পন শুরু হলো, মনে হয় যে একশো পাঁচ ডিগ্রি জ্বর তার ভিতরে এসে গেছে। এবং যে সূরা আলাকের পাঁচটি আয়াত জিবরাইল আলাইহিস সালাম এনেছিলেন, পাঁচটি আয়াত তিনি পড়লেন। বাকি তেইশ বছর এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জাগতিক বিদ্যায় বিদ্বান না হয়েও তিনি ওহির মাধ্যমে, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই পবিত্র কোরআন লাভ করেছেন। শুধু তাই নয়, এই যে হেরা গুহায় যে ছিনায় ছিনায় চাপ দিয়া যে রুহানি শক্তি প্রয়োগ করা হলো, কেউ বলে জিব্রাইল, কেউ বলে রুহুল কুদ্দুস, পবিত্র আত্মা, এটা গভীরের জিনিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাওয়াজ্জু দেওয়ার ক্ষমতা জিবরাইল আলাইহিস সালাম রাখে না, কি বলে? যাই হোক, তিনি এই হেরা পর্বত গুহা থেকে যে ক্ষমতাটা অর্জন করলেন এবং আল্লাহর পক্ষ থেকে তিনি যখন এই কলেমা তৌহিদের দাওয়াত দেওয়ার নির্দেশ পাইলেন, তিনি সমাজের মানুষদেরকে এই তৌহিদের কথা বললেন। সমাজের মানুষ ক্ষিপ্ত হয়ে গেল, কারণ সে তো লেখাপড়া জানে না, উম্মি লোক, সে এত বড় দায়িত্ব কিভাবে পাইল, কে দিল? তখন তার বিরুদ্ধে সমাজের বড় বড় আলেম নেতাগণ দাঁড়িয়ে গেল, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষান্ত হলেন না। তিনি গোপনে গোপনে কলেমা প্রচার করতে লাগলেন। সমাজের নেতারা যাদের যাদেরকে কোরআনের ভাষায় কাফের বলা হয়েছে, এই কাফের নেতাগণ তখন তারা মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য পুরস্কার ঘোষণা করা হলো। সেই যুগের সবচেয়ে সন্ত্রাসী ছিল খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলকে হত্যা করতে এসে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে নিজেই পাগল হয়ে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর গোপনে নয়, গোপনে নয়, আজ হইতে ইসলাম প্রকাশ্যে প্রচার করা হবে। এই ক্ষমতার অধিকারী হয়ে বাংলার জন্য আগমন করেছিলেন সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি। আপনারা জানেন সাভারে রানা প্লাজা ভেঙে গিয়েছিল, এগারোশো লোক মারা গিয়েছিল। সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী হুজুর কিবলা উসিলায় তার দশজন আশিক রাসূল ওই বিল্ডিং এ তিনি কর্মরত ছিলেন, সবাই অলৌকিকভাবে বেঁচে গিয়েছিলেন। সর্বশেষ আমাদের যিনি দায়িত্বপ্রাপ্ত মহান ইমাম, এই তো গত একুশে জুলাই আপনারা জানেন কি একটা বিধ্বস্ত বিমান বিধ্বস্ত হয়ে কতগুলি লোক মারা গেছে, ছেলেরা মারা গেছে। সেখানে আমাদের একজন আশিক রাসূল জাকির ভাইয়ের একজন ছেলে ছিলেন, মহান ইমাম দয়াল কুদরতে খোদার অলৌকিক ক্ষমতার বদৌলতে সেই ছেলেটি বেঁচে গেছে। সবাই বলুন আমিন। এই মহামানবের সহবত।